বাংলাদেশ জাতীয় ফুটবল দল সামনে এগিয়ে যাচ্ছে এক নতুন ও গর্বিত অধ্যায়ের দিকে। দীর্ঘদিন ধরে মিডফিল্ডে সৃষ্টিশীলতার ঘাটতি পুষিয়ে দিতে এবার স্বল্প সময়ের মাঝে আশার আলো নিয়ে এগিয়ে এসেছে তিনজন প্রবাসী ফুটবলার, হামজা চৌধুরী, শামিত সোম এবং কিউবা মিচেল। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী ইতিমধ্যে বাংলাদেশের হয়ে একটি ম্যাচ খেলে ফেলেছেন। ইংলিশ লিগের দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে মাঠ কাঁপানো মিডফিল্ডার তার ইউরোপিয়ান অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশের মাঝমাঠে আক্রমণ ও রক্ষণে ভারসাম্য আনতে পারেন। আরেক প্রবাসী মিডফিল্ডার শামিত সোমের টেকনিক ও গতি ইতিমধ্যেই ফুটবল প্রেমীদের নজর কেড়েছে। তার উপস্থিতি দলকে আরও তরতাজা ও গতিনির্ভর করে তুলবে। ইতিমধ্যেই তিনি বাংলাদেশ জাতীয় দলের খেলার জন্য সম্মতি প্রকাশ করে ফেলেছেন। সবশেষে যে নামটি নিয়ে ফুটবল প্রেমীরা উত্তেজিত, তিনি হলেন সান্ডারল্যান্ড অনূর্ধ্ব 21 দলের তারকা কিউবা মিচেল। সান্ডারল্যান্ডের মূল দলের প্রিসিজন স্কোয়াডে খেলার অভিজ্ঞতা থাকায় ফুটবলার গতকাল বাফুফের প্রস্তাবে সম্মত হয়েছেন। খুব শীঘ্রই তাকে মাঠে দেখার প্রস্তুতি নিচ্ছে ফেডারেশন। তিনজন শক্তিশালী ইউরোপিয়ান ঘরানার মিডফিল্ডার যখন বাংলাদেশের জার্সি গায়ে জড়াতে রাজি হন, তখন এটি নিঃসন্দেহে একটি যুগান্তকারী মুহূর্ত। শুধু সাউথ এশিয়া নয়, এবার বাংলাদেশের লক্ষ্য হওয়া উচিত পুরো এশিয়া। এই তিন তারকার উপস্থিতি নিঃসন্দেহে বাংলাদেশের ফুটবলের নতুন গতি, দৃষ্টিভঙ্গি এবং আত্মবিশ্বাস এনে দেবে। এবার সময় নিজেদের প্রমাণ করার মাঠে, স্কোরবোর্ডে এবং সমগ্র এশিয়ার ফুটবল মানচিত্রে। প্রিয় দর্শক, আপনারা কারা কারা বাংলাদেশের এই স্বপ্নিল মিডফিল্ড ত্রয়ীকে দেখার জন্য অধীর আগ্রহে আছেন, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।